হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি। আজকে কি বলতো, আজকে হলো চোদ্দোই ফেব্রুয়ারি, মানে ভালোবাসার দিন। তো যাই হোক, সকালবেলা বাসি কাজকর্ম করে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এদিকে তো বরমশাই অফিসে চলে গেছে, তো ওর জন্য কিছু সারপ্রাইজ রেখেছি, তো ভাবছি দেবো। তো একটু রান্না বান্না করে একটু যাবো বাজারের দিকে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আর আজকে তেমন কিছুই রান্না করবো না, খুব সিম্পল রান্না করছি। তো যাই হোক, এদিকে রান্না বান্না করে নিই, কারণ সব সময় বর আমাকে সারপ্রাইজ হিসাবে দেয়, আজকে আমি আমার বরকে দেবো। কারণ সবসময় জানো না, বিয়ের আগে আমি মানে তেমন কিছুই মানে সেরকম কিছুই পাইনি যতটা বিয়ের পর। সব মেয়েরা বলে না যে বিয়ের পরে মনে হয়তো আমার লাইফ যে উল্টো হয়ে গেছে, আমি যেটা করেছি সেটা পাইনি, কিন্তু আমার মানে আলাদাই, আমি বিয়ের পরে সবই পেয়েছি। তো চলে এলাম একটু বাজারে আমার বরের জন্য কিছু কেনাকাটা করতে, তারপরে চলে এলাম বাড়িতে।
দেখো আমি তোমাদের দেখিয়েছি, ঠিক আছে, এই গোলাপটা কিনেছি বরকে দেবো বলে। আর বর এখন অফিসে রয়েছে, অফিস থেকে আসলে একটা সারপ্রাইজ, বরকে কিচ্ছু এখনো বলিনি, ঠিক আছে। আর এই যে ক্যাডবেরি, এই ক্যাডবেরিটা, আর এই একটা প্যাকেট, আর এই একটা তোমাদেরকে তো দেখিয়েছিলাম কি নিয়েছি, আর এটাকে প্যাকেট করে নিয়েছি। আর এটা এখন দেখবো, আমি জানি না ওর রিয়াকশানটা কি হবে, ঠিক আছে। তো খুব এক্সাইটেড আমি, মানে ওকে দেবো, ঠিক আছে। ও সবসময় আমাকে দেয়, আমি ওকে দিতে পারি না, তো আজকে আমি ওকে দিতে চলেছি। জানি না সত্যি কথা ও কখন আসবে আমি ভাবছি, ঠিক আছে, তাকে দেবো, সত্যি কথা আমি ওকে মিস করছি খুব। আর কি বলবো, ও আমার লাইফে এসেছে বলে আমি সত্যি খুব খুব হ্যাপি যে এরকম একটা মানুষকে পেয়েছি আমার কাছে। মানে ভালোবাসাটা কি সত্যি ওর কাছ থেকে আমি বুঝতে পেরেছি। তোমাদেরকে আর কি বলবো, যাই হোক কিছু বলতে পারছি না, মানে এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছি না আমি কিচ্ছু বলতে পারছি না। তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, যে কেমন রিয়াকশান, যদি পারি, ঠিক আছে, আর যদি না পারি তো কিছু করার নেই, ভিডিওটা যদি সেভাবে অন করতে পারি, কারণ ও অতটা ভিডিও পছন্দ করে না, যে কাউকে দেখানো ভালোবাসা অতটা ও পছন্দ করে না। তাও জোর জবরদস্তি করে ওর সাথে যদি যতটুকু করতে পারি জোর জবরদস্তি করে করি, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক, এখন ওর অপেক্ষায় আছি। আর এই তোড়াটা দেখো কত সুন্দর লাগছে না, কি দারুণ লাগছে না, আমার কাছে খুব সুন্দর লাগছে, সত্যি কথা বলছি গাইস, খুব সুন্দর। তো দেখো কি ভালো লাগছে। এটা ভেঙে গেছে, এ বাবা।
তো চলো বরের অপেক্ষা করি, বর কখন আসবে তারপরে, ঠিক আছে।
আমি বরকে কি সারপ্রাইজ দেবো, আমার মেয়ে সব বলে দিয়েছে ওর বাবাকে, মানে সারপ্রাইজটা মাটি হয়ে গেছে। আর এদিকে গিফটটা এখন খুলতে লাগছে যে কি তোমাদেরকে দেখাবো এবার কি কি কিনেছি, ঠিক আছে। আমার মেয়ের পেটে কোনো কথা থাকে না, আমার মেয়ে সব বলে দেয়, মানে ও দেখেছে, আমি তাও লুকিয়ে রেখেছিলাম গিফটগুলো, কিন্তু ও দেখে ফেলেছে।
এটাই তো
যেখানেই রাখবো না কেন আমার মেয়ে সব দেখে ফেলে।
পুতুল অনেক এক্সাইটেড, পুতুলের পুতুলের বাবা এক্সাইটেড।
আর এদিকে আমার মেয়েও খুলতে শুরু করেছে, দেখছো তো।
আমরা কি আছে দেখি।
বাবা এ খুলে ফেলেছে।
আর আমার বরের মুখে শুনে নাও গিফটটা কেমন লেগেছে ওর কাছে,
দেখো, বাহ খুব সুন্দর পার্স,
আর এটা খোলো,
জামা
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর,
আমার চয়েসটা কেমন?
খুব ভালো।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। জামা আর হলো পাঁচটা। আর এদিক থেকে আমরা গেছিলাম একটু রাতের বেলা দিকে একটু বাজারে, সেখান থেকে একটু খাওয়া দাওয়া করে একটু কেক নিয়ে এসেছিলাম। এই যে আমার মেয়ে কেক খাচ্ছে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।